আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে হজরত নবী ইউনুস আলাইহিসসালাম চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সকলেই শুনেছেন, কিন্তু কেন বা কিভাবে তিনি মাছের পেটে গেলেন এবং এর আগে ও পরে কি ঘটেছিল এবং হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকাকালীন আল্লাহর নিকট কোন দোয়াটি করেছিলেন এবং ওই দোয়াটি কি যা আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেছিলেন। চমৎকার এই ঘটনাটির অনেক কথাই আমাদের অজানা, আর এসব কথা জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। কুরআনুল কারিমে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে অন্যতম একজন নবী ছিলেন হজরত ইউনুস আলাইহিসসালাম। কুরআনুল কারিমের সূরা ইউনুস নামকরণে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা একটি সূরা অবতীর্ণ করেছেন, যেখানে হজরত ইউনুস আলাইহিসসালামকে নিয়ে বিস্তর আলোচনা করা হয়েছে। বর্তমানে ইরাকের মাসেল শহরের পাশে নেনবা নামক প্রাচীন একটি শহরে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করেন। তখন সেখানের জনগণ ছিল এক লক্ষেরও কিছুটা বেশি। তিনি তাদের কাছে এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তার জাতিগোষ্ঠীর লোকেরা তার দাওয়াতকে গ্রহণ করল না। অন্যান্য বেশিরভাগ নবীগণের মতোই প্রথমে তার কাওমের লোকেরাও তার দাওয়াতকে প্রত্যাখ্যান করে। হজরত ইউনুস আলাইহিসসালাম সর্বদাই মনে প্রাণে চাইতেন যাতে তার কাওমের লোকেরা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে এবং তার ওপর ঈমান আনে। কিন্তু একটি সময় হজরত ইউনুস আলাইহিসসালাম যখন দেখলেন তার কাওমের লোকেরা কোনোভাবেই তার দাওয়াতকে গ্রহণ করছে না, তখন আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম তার জাতিকে বললেন, তোমরা যদি আমার দাওয়াতকে গ্রহণ না করো, তাওহীদে যদি তোমরা বিশ্বাসী না হও, আল্লাহর একত্ববাদ যদি তোমরা স্বীকার না করো, তাহলে মনে রেখো আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে। তখন তারা বলল, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আযাব নিয়ে আসেন। তখন ইউনুস আলাইহিসসালাম বললেন, তোমাদের নিকট অমুক অমুক দিন আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ আযাব নেমে আসবে, কিন্তু নির্দিষ্ট সময়ে তাদের নিকট আযাব আসলো না। তারা হজরত ইউনুস আলাইহিসসালামকে নিয়ে আরও বাজে মন্তব্য করা শুরু করলো। তখন ইউনুস আলাইহিসসালাম ভাবলেন, আরে এরা তো এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাসই করছে না, এরা সত্য গ্রহণ করছে না, আমি বরং অন্য কোনো জাতির কাছে যাই যারা হয়তো আমার কথা শুনবে। এরপর তিনি দ্বীনের অবাধ্য অনুসারীদেরকে রেখে তিনি সমুদ্রের উপকূলে গিয়ে একটি মাল বোঝাই জাহাজ দেখতে পেলেন তিনি। তাতে তিনি চেপে বসলেন এবং অন্যত্র চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি।
কিন্তু কিছু দূর যাওয়ার পর মাঝ সমুদ্রে জাহাজটি বিশাল একটি ঝড়ের কবলে পড়ল। এক পর্যায়ে যখন জাহাজটি ডুবতে শুরু করলো, জাহাজে থাকা লোকেরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে জাহাজের মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে এবং তাই করা হলো। কিন্তু কিছু দূর যাওয়ার পর যখন পুনরায় আবার পানি ঢুকতে শুরু করলো, এবার ঠিক করা হলো লটারি করে যার নাম আসবে তাকে সাগরে ফেলে দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে ফিরবে। অতঃপর লটারি করা হলো। প্রথমবার লটারির মধ্যে নাম আসলো হজরত ইউনুস আলাইহিস সালামের। সবাই বলল, আরে না, উনি আল্লাহওয়ালা একজন মানুষ, তাকে কিভাবে আমরা পানিতে ফেলে দেই? এ কথা বলে আবার সকলে মিলে পুনরায় লটারি করলো। কিন্তু এভাবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থবারেও হজরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। এভাবে যখন বারবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠতে থাকলো, এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করা, তাকেই প্রথমে পানিতে ঝাঁপ দিতে হবে। তারপর হজরত ইউনুস আলাইহিস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমুদ্রের মধ্যে ঝাঁপ দিলেন। এরপর আল্লাহর নির্দেশে তিমি মাছের ন্যায় একটি বিশাল আকৃতির মাছ এসে তাকে গিলে ফেলল। কিছুক্ষণ পর মাছের পেটের ভিতরে তার জ্ঞান ফিরে এলো এবং তার শরীরের চামড়া ক্ষয় হয়ে যেতে শুরু করলো। তিনি নিকষ অন্ধকারে মাছের পেটের ভিতরে সিজদারত হলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি ভুল করেছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত। কিন্তু কি ছিল তার ভুল? নবীরা তো নিষ্পাপ, তাদের কোনো অপরাধ নেই, তারা কোনো পাপ করেন না। কিন্তু কেউ কেউ কিছু ত্রুটি বিচ্যুতি করেছেন, আর সেটাও আল্লাহ তাআলার পরিকল্পনারই অংশ ছিল। আল্লাহ তাআলা সেগুলো আমাদের জন্য শিক্ষাস্বরূপ রেখেছেন। হজরত ইউনুস আলাইহিস সালামের ভুল ছিল তার কাওমের লোকেরা তার দাওয়াতকে গ্রহণ না করায় তিনি অধৈর্য হয়ে অন্য জাতের খুঁজে বের হয়ে পড়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু আল্লাহর নির্দেশ পালন না করে অন্যত্র চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অতঃপর মাছ তাকে গিলে নিয়েছিল। কিন্তু কতদিন কিংবা কত সময় ধরে এভাবে তিনি মাছের পেটে ছিলেন তা নিয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা জানা যায় না। তবে দীর্ঘ সময় পর্যন্ত তিনি একটি বৃহৎ আকৃতির মাছের পেটে ছিলেন এবং সর্বদাই তিনি আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠ করতেন। একটি সময় আল্লাহর নির্দেশে ওই বৃহৎ আকৃতির মাছটি তাকে সমুদ্রের একটি তীরে এসে রেখে চলে যায়। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে যদি তখন আমার ওপর তাসবিহ না পাঠ করত তাহলে সে কেয়ামত পর্যন্ত মাছের পেটে থাকত। আমরাও যদি আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখি তাহলে অবশ্যই বিপদের সময় আমরাও আল্লাহকে কাছে পাবো ইনশাআল্লাহ। অতঃপর হজরত ইউনুস আলাইহিসসালাম যখন অত্যন্ত অসুস্থ এবং বিবস্ত্র অবস্থায় দুর্বল শরীর নিয়ে তীরে এসে পৌঁছান, তখন আল্লাহর নির্দেশে লতাযুক্ত ইয়াতিন নামক একটি গাছ সে সময় তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় নিলেন এবং ওই গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন এবং রোগের উপশম হিসাবে ওই গাছটি তিনি ব্যবহার করলেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলেন। অতঃপর কিছু সময় অতিবাহিত হওয়ার পর যখন তিনি তার জাতির কাছে ফিরে গেলেন, তখন তিনি তাদেরকে দেখে বিস্মিত হলেন এবং তিনি দেখলেন তার ফেলে যাওয়া জাতির সবাই এক শতভাগ মানুষ এক আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করছে। তখন ইউনুস আলাইহিসসালাম ভাবলেন, আমি থাকতে এরা আমাকে অবজ্ঞা করেছে আর আমি চলে যাওয়ার পর এক আল্লাহর ইবাদত করছে, এর কারণ কি? হজরত ইউনুস আলাইহিসসালাম তার কাউমকে রেখে যাওয়ার আগে তাদেরকে বলেছিলেন, তোমরা যদি আমার বার্তা গ্রহণ না করো, তোমরা যদি একত্ববাদে বিশ্বাসী না হও, তাহলে তোমাদের ওপর আল্লাহর পক্ষ থেকে এক কঠিন আযাব নেমে আসবে। হজরত ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পর বিশাল একটি কালো মেঘ তাদের এলাকা ঢেকে ফেলে, আকাশ লাল বর্ণ হয়ে যায় এবং বজ্রপাত শুরু হয়, যা দেখে তারা ভয় পেয়ে যায়, কেননা তারা পূর্ববর্তী জাতির ওপর নেমে আসা আল্লাহর আযাব সম্পর্কে জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাব যার ব্যাপারে হজরত ইউনুস আলাইহিসসালাম আমাদেরকে সাবধান করেছিলেন। অতঃপর সকলেই নিজ গৃহ থেকে বের হয়ে আসে এবং কায় মনোবাক্যে আল্লাহর নিকট তওবা করে এবং ক্ষমা চায়। অতঃপর আল্লাহ তাআলা তাদের নিকট হতে আযাব তুলে নেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রহমান। ইউনুস আলাইহিসসালামের ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি আল্লাহর ওপর সম্পূর্ণ আস্থা এবং ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর বিশ্বাস রাখতে হবে এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। হজরত ইউনুস আলাইহিসসালাম যখন তার ভুল বুঝতে পেরেছিলেন, তখন তিনি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করেন এবং ক্ষমা প্রার্থনা করেন, কেননা আল্লাহ তাআলা তওবার মাধ্যমে আমাদের ভুলগুলোকে ক্ষমা করে থাকেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল হতে পারো। হজরত ইউনুস আলাইহিসসালামের কওম যখন তওবা করল, তখন আল্লাহ তাআলা তাদের ওপর থেকে আযাব তুলে নিলেন। এটি আল্লাহর সীমাহীন রহমত ও করুণার একটি উদাহরণ। আল্লাহ কখনো তার বান্দাদেরকে নিরাশ করেন না যদি তারা কায় মনোবাক্যে তওবা করে এবং তার নিকট ফিরে আসে। আমরা যদি সুসময়ে এবং দুঃসময়ে আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করি, তাহলে আমরা সকল বিপদ থেকে রক্ষা পাব। যখন হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে ছিলেন, তখনও তিনি রুগ্ন শরীর নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন এবং বিশেষ ওই তাসবিহটি পাঠ করেছিলেন, যার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল বিপদ দূর করে দিবেন। এবং তিনি আরও বলেন, যে কোনো মুসলিম ব্যক্তি যদি এই দোয়া পড়ে, আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।